হবে দুটো, ইমামে হাসান, ইমামে হোসাইন। হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ পান করিয়ে শহীদ করে দেওয়া হবে। একবার বিষ পান করা হবে, করিয়ে দেবে, এমন জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না।
টুক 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 করে আল্লাহ নবীর মাজারে চলে যাবেন। এ নজন তরুণেরা আল্লাহ নবীর মাজারে গিয়ে আল্লাহ নবীর সম্মুখে মাজারে বসে আল্লাহ নবীর কাছে বলতে লাগবেন, ও নানু জান, আমাকে বিষ পান করিয়ে দেওয়া হয়েছে, এমন করে আমি সহ্য করতে পারছি না, বুকের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। নানু জান, আমার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে বলেন। আল্লাহ নবী তার নবী নূর নবী হাবিবুল্লাহ আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। আমার নবী পাকের দোয়ার খাতিরে হযরত হাসান বিষটাকে আল্লাহ পাক পানি করে দিয়েছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে দ্বিতীয়বার আবার বিষ পান করিয়ে দেওয়া হলো। হযরত হাসান এমন করে আর দাঁড়াতে পারছেন না, এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছেন না, হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে আল্লাহ নবী মাজারে চলে গেলেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, হে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নানু জান, আবার বিষ পান করিয়ে দিয়েছে, আবার সহ্য করতে পারি না, জ্বালা যন্ত্রণা হচ্ছে। নানু জান, আল্লাহ পাকের দরবারে দোয়া করেন, আবার দোয়া করে দিলেন। আল্লাহ পাক আমার নবীর দোয়া কবুল করে নিয়ে হযরত হাসানের শরীরের বিমারটাকে আল্লাহ পানি করে দিয়েছিলেন, শেফা করে দিয়েছিলেন, বিষটাকে পানি করে দিয়েছিলেন। তৃতীয়বার যখন জেহের খাইয়ে দিয়েছিল, এত জ্বালা যন্ত্রণা, কঠিন বিষ ছিল, আর দাঁড়াতে পারলেন না, আর উঠে দাঁড়াতে পারলেন না। এমন করে বিষটা এত কঠিন ছিল, এমন করে বুঝতে পেরে গেল আমি দুনিয়া জমিনে থাকবো না, আমাকে বিদায় নিতে হবে, শহীদ হয়ে যাব। হযরতে হুসাইন চলে আসলেন, ও বড় ভাই হাসান, কে এমন কাজ করেছে আমাকে একবার বলো। হযরতে হাসান ওই সময়ও বলতে লাগলেন, ও ভাই হাসান, না না কিছু না কিছু না, আমাকে যে বিষ পান করিয়েছে আমি তাকে ক্ষমা করে দিলাম। এর দ্বারাই বোঝা গেল আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন ইসলামের আদর্শ হলো মানুষ যতই খারাপ হোক, আপনাকে শত্রু হোক না কেন না, তার জন্য বদদোয়া করা যাবে না। islam দোয়া করতে বলেছেন, এমন শুধু দোয়া করো, শত্রুকেও দোয়া করো, বদদোয়া মানুষকে দেওয়া যাবে না। এটা রসুলের আদর্শ। এ নজন তরুণেরা, যুবকেরা, আল্লাহ নবীকে হযরত জিবরাইল শোনাইতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হযরত হাসান বিষ পান করিয়ে শহীদ করে দেবেন, সারা শরীরটা নীল হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। তাই সবুজ রঙের আল্লাহটা বালাখানা তৈরি করে রেখেছে জান্নাতের ভিতরে। আল্লাহ পাক হযরতে হাসানের জন্য সবুজ রঙের একটা বিরাট বড় ঘর করেছে। আল্লাহ নবী বললেন, ও হযরতে জিবরাইল, লাল রঙের ঘরটা কার জন্য? হযরতে জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লাল রঙের ঘরটা হলো হযরতে হাসানকে কিছু মুনাফিক মুসলমান তারা গদির লোভে, টাকার লোভে, এমন করে ক্ষমতার লোভে ইমামে হোসেনকে কারবালার ময়দানে শহীদ করে দেবে। রক্তে জুব্বাটা লাল হয়ে যাবে, রক্তে জুব্বা শরীরটা লাল হয়ে যাবে। ও হযরতে জিবরাইলকে আল্লাহ নবী বলতে লাগলেন, আল্লাহ নবী শুনে টুকরে কেঁদে ফেললেন। হযরতে জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, ওই জন্য তো আপনি বলতে চাচ্ছিলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইমাম হুসাইনের জন্য আল্লাহ পাক লাল রঙের একটা জান্নাতে বিরাট বড় ঘর করেছে।
আল্লাহ রসুল বললেন, জিব্রাইল, আমি আমার আওলাদদের বড় ভালোবাসি। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ রসুল যখন শোনাচ্ছেন, কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে। কার? কোন হোসাইন? কোন হোসেনকে শহীদ করেছে? আল্লাহ রসুল বললেন, জান্নাতের যুবকদের সরদার। বলু সুবহানাল্লাহ। কেউ জান্নাতে যেতে পারবে না, তেনাদের সঙ্গে মোলাকাত করে জান্নাতে যেতে হবে। সরদার। আহ, কি নিয়ামত আল্লাহ করেছিলেন। কোন হোসেনকে শহীদ করেছে?
আমার বাক্সা গ্রামের যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নজন তরুণেরা, ওয়াজ তো আপনাদের সবই জানা কথা, তবে মনে করিয়ে দিচ্ছি, মনে করে নেন, ইমানটাকে তাজা করে নেন। মহরমের মাহফিল করেছেন, তাই মহরমের দিকে একটু আলোচনা করছি, অন্যদিকে যাবনি। এ নজন তরুণেরা, এ আব্বারা, যুবকেরা, আল্লাহ নবীর নামাসা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। কারা শহীদ করেছিলেন? কোন হুসাইনকে শহীদ করেছিলেন? যে হুসাইনকে আল্লাহ নবী নিজে সোনা জবানে বলে দিলেন, সোনা জবানে জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, মান হাব্বাল হাসান, যারা আমার হাসান হোসেনকে ভালোবাসবে, ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ।
ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা হাসান হুসাইনকে ভালোবাসবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবে, আর তাদেরকে ভালোবেসে তাদেরকে জান্নাতি বলে কবুল করে নেবে।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা হাসান হুসাইনকে ভালোবাসবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবে, আর তাদেরকে ভালোবেসে তাদেরকে জান্নাতি বলে কবুল করে নেবে।
এ যুবকের আব্বারা, তরুণেরা, কোন হুসাইনকে শহীদ করেছিলেন শুনে রেখে দেন।
এ যুবকেরা, তরুণেরা, কোন হুসাইনকে শহীদ করেছিলেন রেখে দেন।
হযরত ইমাম হাসান হুসাইন মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী জুম্মা নামাজ আদায় করছেন, খুতবা দিতে যাবেন।
হযরত ইমাম হাসান হুসাইন মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী জুম্মা নামাজ আদায় করছেন, খুতবা দিতে যাবেন।
এমন করে ইমাম হাসান হুসাইন মসজিদে নববীতে চলে আসলেন।
এমন করে ইমাম হাসান হুসাইন মসজিদে নববীতে চলে আসলেন।
আল্লাহ নবী খুতবাটা বন্ধ রেখে দিয়ে হাসান হুসাইনকে ধরে নিয়ে এমন করে মেম্বারে বসিয়ে দিলেন।
আল্লাহ নবী খুতবাটা বন্ধ রেখে দিয়ে হাসান হুসাইনকে ধরে নিয়ে এমন করে মেম্বারে বসিয়ে দিলেন।
মেম্বারে বসিয়ে দিয়ে বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক ইমাম হাসান হোসেনকে বড় নিয়ামত করেছেন, সম্মানিত মাফ করেছেন।
মেম্বারে বসিয়ে দিয়ে বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক ইমাম হাসান হোসেনকে বড় নিয়ামত করেছেন, সম্মানিত মাফ করেছেন।
আল্লাহ পাক স্বয়ং হাসান হোসেনকে ভালোবাসে।
আল্লাহ পাক স্বয়ং হাসান হোসেনকে ভালোবাসে।
মসজিদে নববী শরীফে নামাজ আদায় করছে, আর ইমাম হাসান হোসেন কি করেছেন জানেন?
মসজিদে নববী শরীফে নামাজ আদায় করছে, আর ইমাম হাসান হোসেন কি করেছেন জানেন?
নববীতে ঢুকে একবার এ মাথা, ছোট বাচ্চা বাচ্চা, এ মাথা ও মাথা শুধু ঘুরছে।
নববীতে ঢুকে একবার এ মাথা, ছোট বাচ্চা বাচ্চা, এ মাথা ও মাথা শুধু ঘুরছে।
নামাজের ডিস্টার্ব সাহাবা ইকরামরা বিরক্ত করে মনে মনে করলেন, বিরক্ত মনে করলেন।
নামাজের ডিস্টার্ব সাহাবা ইকরামরা বিরক্ত করে মনে মনে করলেন, বিরক্ত মনে করলেন।
আল্লাহ রসুল ইশারা করে বলছে, সাহাবারা খবরদার, ইমাম হাসান হোসেনকে কিছু বলুনি।
আল্লাহ রসুল ইশারা করে বলছে, সাহাবারা খবরদার, ইমাম হাসান হোসেনকে কিছু বলুনি, কিছু বলুনি।
কতটা ইমাম হাসান হোসেনকে আল্লাহ পাক এর নবী ভালোবাসতে,
কতটা ইমাম হাসান হোসেনকে আল্লাহ পাক এর নবী ভালোবাসে,
সেই হোসেনকে শহীদ করা হলো।
সেই হোসেনকে শহীদ করে হলো।
10ই মহরম,
10ই মহররম,
আহ আহ 61 হিজরি, 3 জিলহজ,
61 হিজরি, 3 জিলহজ,
মক্কা শরীফ থেকে
মক্কা শরীফ থেকে
72 জন সঙ্গে সাথীদের আওলাদদেরকে নিয়ে কুফার জমিনে গিয়েছিলেন।
72 জন সঙ্গে সাথীদের আওলাদদেরকে নিয়ে কুফার জমিনে গিয়েছিলেন।
কুফা থেকে চিঠি আসলো ইমাম হুসাইনের কাছে বায়াত হবার জন্য।
কুফা থেকে চিঠি আসলো ইমাম হুসাইনের কাছে বায়াত হওয়ার জন্য।
কুফার মানুষেরা চিঠি লিখছে,
কুফার মানুষেরা চিঠি লিখছে,
ইমাম হুসাইন, এজিদ হচ্ছে মদখোর, এজিদ সুদখোর, এজিদ
ইমাম হুসাইন এজিদ হচ্ছে মদখোর, এজিদ সুদখোর, এজিদ এজিদ
নির্যাতন করে, এজিদের হাতে আমরা বায়াত হবনি।
নির্যাতন করে, এজিদের হাতে আমরা বায়াত হবনি।
রসুলের খানদান ইমাম হুসাইন, আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত হব।
রসুলের খানদান ইমাম হুসাইন, আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত হব।
কুফার মানুষেরা চিঠি লিখলেন।
কুফার মানুষেরা চিঠি লিখলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কি করলেন?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কি করলেন?
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু কি করলেন?
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু কি করলেন?
চাচাতো ভাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন।
চাচাতো ভাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন।
ইমাম মুসলিমকে আগে পাঠালেন, যাও ভাই, কুফার মানুষের অবস্থাটা দেখো।
ইমাম মুসলিমকে আগে পাঠালেন, যাও ভাই, কুফার অবস্থাটা দেখো।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন কুফার জমিনে।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন কুফার জমিনে।
মানুষেরা বায়াত হচ্ছে ইমাম হোসাইনের নামে।
মানুষেরা বায়াত হচ্ছে ইমাম হোসাইনের নামে।
কুফার মানুষের মনোভাবই ভালো, তারা বায়াত গ্রহণ করছে।
কুফার মানুষের মনোভাবই ভালো, তারা বায়াত গ্রহণ করছে।
ইমাম মুসলিম চিঠি লিখলেন ইমাম হোসাইনকে, ভাই হোসাইন, কুফার মানুষের মন মানসিকতা ভালো, বায়াত গ্রহণ করছে,
ইমাম মুসলিম চিঠি লিখলেন ইমাম হোসাইনকে, ভাই হোসাইন, কুফার মানুষের মন মানসিকতা ভালো, বায়াত গ্রহণ করছে,
আপনার কাছে বায়াত গ্রহণ করবে, আপনি চলে আসেন কুফার জমিনে।
আপনার কাছে বায়াত গ্রহণ করবে, আপনি চলে আসেন কুফার জমিনে।
যেই চিঠি লিখলো, এজিদ ঘোষণা করে দিল, ওবাইদুল্লাহ ইবনে জিহাদ ঘোষণা করলো,
যেই চিঠি লিখলো এজিদ ঘোষণা করে দিল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা করলো,
যারা ইমাম মুসলিমের হাতে বায়াত গ্রহণ করেছো,
যারা ইমাম মুসলিমের হাতে বায়াত গ্রহণ করেছো,
বায়াত ইন্দ্র করে লাও,
বায়াত ইন্দ্র করে লাও,
এজিদের হাতে বায়াত গ্রহণ করে, এজিদের হাতে, নালে জান দিয়ে জানে মেরে দেবো, হুমকি দিব।
এজিদের হাতে বায়াত গ্রহণ করে, এজিদের হাতে, নালে জানে মেরে দেবো, হুমকি দিব, হুমকি যাই দিয়েছে না।
হুমকি যাই দিয়েছে না। ইমাম মুসলিম তখন ঝরঝর করে কাঁদছে, আল্লাহ, আমি তো ইমাম হোসেনকে চিঠি পাঠিয়ে দিয়েছি কুফার জমিনে আসার জন্য।
ইমাম মুসলিম ঝরঝর করে কাঁদছে, আমি তো ইমাম হোসেনকে চিঠি পাঠিয়ে দিয়েছি কুফার জমিনে আসার জন্য।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু অলরেডি আসছে, আর এদিকে কুফায় একের পর এক শহীদ করে দিচ্ছে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু অলরেডি আসছে, আর এদিকে কুফায় একের পর এক শহীদ করে দিচ্ছে, সব এজিদের পক্ষে দাঁড়িয়ে গেল, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দিল।
সব এজিদের পক্ষে দাঁড়িয়ে গেল, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দিল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শহীদ করে দিল।
বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমাম হোসাইন কুফার জমিনে আসছে,
ইমাম হোসাইন কুফার জমিনে আসছে।
আস্তে আস্তে ইমাম মুসলিমের মেয়ে, ছোট্ট মেয়ে ইমাম হোসাইনের সামনে পড়ে গেল।
আস্তে আস্তে ইমাম মুসলিমের মেয়ে, ছোট্ট মেয়ে ইমাম হোসাইনের সামনে পড়ে গেল।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে একজন বলল, কোথায় যাচ্ছ ভাই?
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে একজন বলল, কোথায় যাচ্ছ ভাই?
কুফার জমিনে যাচ্ছে। এজিদ বাহিনী, কুফার মানুষেরা চিঠি লিখেছে বায়াত হবে বলে।
কুফার জমিনে যাচ্ছে এজিদ বাহিনী, কুফার মানুষেরা চিঠি লিখেছে বায়াত হবে বলে।
খবরদার যে উনি, তারা এজিদের হাতে বায়াত গ্রহণ করেছে, বায়াত হয়েছে, ইমাম মুসলিমকে শহীদ করে দিয়েছে।
খবরদার যে উনি, তারা এজিদের হাতে বায়াত গ্রহণ করেছে, বায়াত হয়েছে, ইমাম মুসলিমকে শহীদ করে দিয়েছে।
ইমাম হোসাইন চিন্তিত হয়ে গেলেন, সঙ্গে সাথীদেরকে বলছে কি করবে?
ইমাম হোসাইন চিন্তিত হয়ে গেলেন, সঙ্গে সাথীদেরকে বলছে কি করবে?
হুজুরের সঙ্গে সাথীরা বলছেন, হুজুর ইমাম মুসলিমকে কেন শহীদ করলো?
সঙ্গে সাথীরা বলছেন, হুজুর ইমাম মুসলিমকে কেন শহীদ করলো?
আমরা অবশ্যই কুফার জমিনে যাব।
আমরা অবশ্যই কুফার জমিনে যাব।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট বাচ্চা মেয়ে ইমাম হোসেনের সামনে পড়ে গেল।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট বাচ্চা মেয়ে ইমাম হোসেনের সামনে পড়ে গেল।
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বাচ্চা মেয়ের হাত মাথায় বুলিয়ে দিচ্ছেন।
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বাচ্চা মেয়ের হাত মাথায় বুলিয়ে দিচ্ছেন, আর বুদ্ধি আল্লাহ দিয়েছিলেন বাচ্চা মেয়েটাকে, বলছেন চাচা যান, আপনি আমাকে এইভাবে মাথায় হাত বুলাচ্ছেন কেন?
আর কি তীক্ষ্ণ বুদ্ধি আল্লাহ দিয়েছিলেন বাচ্চা মেয়েটাকে। বলছেন, চাচা যান, আপনি আমাকে এইভাবে মাথায় হাত বুলাচ্ছেন কেন? এতিমের মতন, এতিমের মতন আপনি আমার মাথায় হাত বুলাচ্ছেন চাচা যান।
এতিমের মতন আপনি আমার মাথায় হাত বুলাচ্ছেন চাচা যান।
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন,
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন,
তোমার আব্বা জান তো শহীদ হয়ে গিয়েছে, তুমি এতিম হয়ে গেছো।
তোমার আব্বা জান তো শহীদ হয়ে গিয়েছে, তুমি এতিম হয়ে গেছো।
বাচ্চাটা ঝরঝর করে কাঁদছেন, চোখের পানি ফেলে।
বাচ্চাটা ঝরঝর করে কাঁদছেন, চোখের পানি ফেলে।
72 জন কাফেলা নিয়ে
72 জন কাফেলা নিয়ে
বার হয়েছেন কুফার জমিনে।
বার হয়েছে কুফার জমিনে।
যেতে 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 রাস্তা তিনবার রাস্তা ভুল হয়ে গেছে, রাস্তা ভুল হয়ে গেছে।
যেতে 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 রাস্তা তিনবার রাস্তা ভুল হয়ে গেছে, রাস্তা ভুল হয়ে গেছে।
এমন একটা রাস্তা,
এমন একটা রাস্তা,
এমন একটা জায়গায় উঠলো ঠিক ফজরের আগে।
এমন একটা জায়গায় উঠলো ফজরের আগে।
ইমামে হোসাইন বললেন, সঙ্গে সাথীরা এখানে তাঁবু করো, ফজরের নামাজ পড়ে তারপরে একজনকে জিজ্ঞাসা করবে জায়গাটার নাম কি।
ইমামে হোসাইন বললেন, সঙ্গে সাথীরা এখানে তাঁবু করো, ফজরের নামাজ পড়ে তারপরে একজনকে জিজ্ঞাসা করবে জায়গাটার নাম কি।
তাঁবু করার জন্যে খটু পুড়ছে,
তাঁবু করার জন্য খটু পুড়ছে,
খটু পুড়ছে, তাঁবু করবে।
খটু পুড়ছে, তাঁবু করবে।
খোঁটা পোড়ার সময় দেখছে টাটকা রক্ত বার হচ্ছে, রক্ত।
খোঁটা পোড়ার সময় দেখছে টাটকা রক্ত বার হচ্ছে, রক্ত।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যাওয়া হলো, হুজুর টাটকা রক্ত বার হচ্ছে মাটি থেকে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যাওয়া হলো, হুজুর টাটকা রক্ত বার হচ্ছে মাটি থেকে।
ইমাম হোসাইন বলেছিলেন, ভয় পেওনি, এটা হলো কারবালার ময়দান।
ইমাম হোসাইন বলেছিলেন, ভয় পেওনি, এটা হলো কারবালার ময়দান।
আমার নানু জান ভবিষ্যৎবাণী করেছিল যে কারবালার ময়দানে শহীদ হতে হবে 50 বছর আগে।
আমার নানু জান ভবিষ্যৎবাণী করেছিল যে কারবালার ময়দানে শহীদ হতে হবে 50 বছর আগে।
সেই karbala, এখানে শহীদ হতে হবে, তাবু করো, এখান থেকে কোথাও আর যাওয়া যাবে না, তাবু করো।
সেই karbala শহীদ হতে হবে। তাবু করো, এখান থেকে কোথাও আর যাওয়া যাবে না, তাবু করো, তাবু করা হলো, নামাজ পড়ে নিল।
তাবু করা হলো, নামাজ পড়ে নিল। সেই হুসাইন
সেই হুসাইন
আল্লাহ রসুলের
আল্লাহ রসুলের
নামাসা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কলিজার টুকরা।
নামাসা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কলিজার টুকরা, যে আলীকে কুফার মানুষেরা চিঠি করে ডেকে সেই আলীকে শহীদ করেছিল,
যে আলীকে কুফার মানুষেরা চিঠি করে ডেকে সেই আলীকে শহীদ করেছিল, সেই কুফার মানুষেরা।
সেই কুফার মানুষ।
কোন হোসেনকে শহীদ করেছিলেন কারবালার ময়দানে, শুনে রেখে দাও।
কোন হোসেনকে শহীদ করেছিলেন
এ নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন খুঁজে পাওয়া যাচ্ছে না।
আনহুমা একদিন খুঁজে পাওয়া যাচ্ছে না।
মদিনার মসজিদে নববী শরীফে খবর চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হযরতে হাসান হোসেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গিয়েছে?
মদিনার মসজিদে নববী শরীফে খবর চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হযরত হাসান হোসেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গিয়েছে?
আল্লাহ নবী তার নবী নূর নবী হাবিবুল্লাহ নামাজ খানা আদায় করে নিয়ে খুঁজতে লাগলেন, এমন করে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখা গেল একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল।
আল্লাহ নবী তার নবী নবী হাবিবুল্লাহ নামাজ খানা আদায় করে নিয়ে খুঁজতে লাগলেন, এমন করে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখা গেল একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল।
এ বাবা আল্লাহ পাকের বান্দা আব্দুল্লাহ, আমার হাসান হোসেন কি দেখেছো?
এ বাবা আব্দুল্লাহ, আমার হাসান হোসেন দেখেছো?
না দেখিনি, তবে আমি দেখতে পেলাম দূরে একটা পাহাড়ের নিচেতে দুইজন ছোট ছোট বাচ্চা শুয়ে রয়েছে।
না দেখিনি, তবে আমি দেখতে পেলাম দূরে একটা পাহাড়ের নিচেতে দুইজন ছোট ছোট বাচ্চা শুয়ে রয়েছে।
আল্লাহ নবী ছুটে চলে গেলেন, গিয়ে দেখতে পেলেন হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন করে শুয়ে রয়েছে।
আল্লাহ নবী ছুটে চলে গেলেন, গিয়ে দেখতে পেলেন হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন করে শুয়ে রয়েছে।
আল্লাহ পাকের ফেরেশতা
আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম দুটো ডানা দিয়ে, একটা ডানা দিয়ে উপরে সাওয়া করে রেখেছে যাতে রোদটা না লাগে, আর একটা ডানা নিচেই বিছিয়ে দিয়েছে যাতে ধুলো বালি না লাগে। আল্লাহ নবী দা নবী নূর নবী খুশি হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক হযরত হাসান হোসেনকে এতটা ভালোবাসেন, এতটা প্যার করেন, ওখানে রোদ ছিল বলে আল্লাহ পাক ফেরেশতাকে বলে দিলেন, ও হযরত জিবরাইল, দুনিয়ার জমিনে চলে যাও, শিগগিরই চলে যাও, আমার হাসান হোসেন এমন করে দেখবে হাসান হোসেন শুয়ে পড়ছে, যাও চলে যাও, তোমার একটা ডানা নিচে বিছিয়ে দাও আর একটা ডানা উপরে সাওয়া করে রেখে দাও। সেই হাসান হোসেনকে শহীদ করেছিলেন। কোন হোসেনকে শহীদ করেছিলেন? একদিন ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নানু জান, আমি আপনার সঙ্গে একটু কন্টেস্ট করব, আপনার সঙ্গে মন করে তর্ক করব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নানু জান, আমি কথা দিলাম আপনার সঙ্গে কন্টেস্ট করে আমি আপনাকে হারিয়ে দেব। আল্লাহ নবী মিসকে হেসে বলেছিলেন, ও আমার নানু ভাই, যদি আমার সঙ্গে কন্টেস্ট করে যদি আমাকে হারিয়ে দাও আমি খুশি হয়ে যাব। কন্টেস্ট শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরামরা ওখানে হাজির আছেন। হযরতে হোসেন বলেছিলেন, নানু জান, বলো তো দেখি আপনার আব্বার নাম কি? যে আব্বার নামটা বললেন আল্লাহ নবী কেঁদে ফেলে দিলেন, ও নানু ভাই, আমার আব্বা জান, আমার আব্বা জানকে আমি চোখে দেখি না, দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হওয়ার আগে আমি আমার আব্বাকে হারিয়েছি। আমার আব্বাকে যখন হারিয়েছি আমি আম্মা জানে 6 মাস এমন করে গর্ভে ছিলাম। ও নানু ভাই, আমার আব্বার আদর যত্নটা আমি জীবনে পাই নাই, আমার আব্বা জান আমাকে আদর করি নাই, আমাকে কোলে করে নেয় নাই। ও নানু ভাই, সেই আব্বা জান এমন করে আমি দুনিয়ায় ভূমিষ্ঠ করার আগে আমার আব্বাকে হারিয়ে ফেলেছি। আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। এই যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী কথাটা শুনে হযরতে হুসাইন বলেছিলেন, নানু জান, আপনার আব্বাকে তো কেউ অনেক মানুষ চেনে না, আপনার আব্বা তো কোনো নবী এমন করে আপনার আব্বা তো কাউকে চেনে না, আপনার আব্বা তো কেউ চেনে না। আমার আব্বার নামটা শুনবেন, আমার আব্বার নাম হলো হযরতে আলী। আমার আব্বা হলো আখির জামানার নবী সাহাবা। আমার আব্বা জান শের খোদা আলী। আমার আব্বা হলো বিশ্ব নবীর জামাতা। তোমার আব্বা থেকে আমার আব্বা বড়।
আমার
আল্লাহ নবী এমন করে মিসকে হেসে ফেললেন, ও বাবা নানু ভাই হোসেন, আমি তোমার কাছে এই কন্টেস্টে হেরে গেলাম।
আল্লাহ নবী এমন করে মিসকে হেসে ফেললেন, ও বাবা নানু ভাই হোসেন, আমি তোমার কাছে এই কন্টেস্টে হেরে গেলাম।
সাহাবায়ে কেরামরা সবাই চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ কি তীক্ষ্ণ বেরেন দিয়েছেন ইমামে হোসেনকে।
সাহাবায়ে কেরামরা সবাই চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ কি তীক্ষ্ণ বেরেন দিয়েছেন ইমামে হোসেনকে।
ইমামে হোসেন আবার বললেন, নানু জান, নানু জান, ও নানু জান, আপনার আম্মার নাম কি একটু বলেন।
ইমামে হোসেন আবার বললেন, নানু জান, নানু জান, ও নানু জান, আপনার আম্মার নাম কি একটু বলেন।
আল্লাহ নবী কেঁদে ফেললেন, ও নানু ভাই, আমার আম্মা জানের কথাটা বলে ফেলেছো, আমার আম্মা জান এমন করে 6 মাস বয়সে, বছর বয়স হয়েছিলেন, আমার আম্মা জান দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
আল্লাহ নবী কেঁদে ফেললেন, ও নানু ভাই, আমার আম্মা জানের কথাটা বলে ফেলেছো, আমার আম্মা জান এমন করে 6 বছর বয়স হয়েছিলেন, আমার আম্মা জান দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
আমার আম্মা জানকে এমন করে এতটা আমাকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, আমি আম্মা জানকে ভালো করে মহাব্বত করতে, খেদমত করতে পারি নাই।
আমার আম্মা জানকে এমন করে এতটা আমাকে ভালোবাসতেন, মহব্বত করতেন, আমি আম্মা জানকে ভালো করে মহব্বত করতে, খেদমত করতে পারি নাই।
আমার আব্বা জানের মাজারে যখন নিয়ে গিয়েছিলেন, ওই মাজারে যখন গিয়েছিলেন, আব্বার মাজারটা দেখার পরে ওই মাজারের পাশে বসে পড়েছিলেন, শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিলেন, আল্লাহ পাকের ডাকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন।
আমার আব্বা জানের মাজারে যখন নিয়ে গিয়েছিলেন, ওই মাজারে যখন গিয়েছিলেন, আব্বার মাজারটা দেখার পরে ওই মাজারের পাশে বসে পড়েছিলেন, শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিলেন, আল্লাহ পাকের ডাকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন।
ও নানু ভাই, আমাকে এতিম করে দিয়ে চলে গিয়েছিলেন।
ও নানু ভাই, আমাকে এতিম করে দিয়ে চলে গিয়েছিলেন।
আমার আম্মার নাম হলো হযরতে আমেনা।
আমার আম্মার নাম হলো হযরত আমেনা।
আল্লাহ নবীর নাম আছে হযরতে হুসেন বলেছিলেন, ও নানু ভাই, আপনার আম্মাকে তো অনেক মানুষ চেনে না, জানে না, আমার আম্মাকে কি চেনেন?
আল্লাহ নবীর নাম আছে হযরত হুসাইন বলেছিলেন, ও নানু ভাই, আপনার আম্মাকে তো অনেক মানুষ চেনে না, জানে না, আমার আম্মাকে কি চেনেন?
আমার আম্মা হলো হযরতে ফাতেমা, যিনি হলেন আল্লাহ নবী, বিশ্ব নবী, আখির নবীর কন্যা।
আমার আম্মা হলো হযরত ফাতেমা, যিনি হলেন আল্লাহ নবী, বিশ্ব নবী, আখির নবীর কন্যা।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নানু ভাই, নানু জান, আমার আম্মা জান হলো জান্নাতের যুবকদের, মহিলাদের সরদারিনী।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নানু ভাই, নানু জান, আমার আম্মা জান হলো জান্নাতের যুবকদের, মহিলাদের সরদারিনী।
ও নানু ভাই, আমার আম্মা জান চেনেন?
ও নানু ভাই, আমার আম্মা জান চেনেন?
আমার আম্মা জান হযরতে ফাতেমা, যে আম্মা জানকে আল্লাহ পাক এতটা ভালোবাসেন, হযরতে ফাতেমাকে এতটা মহব্বত করেন, এতটা ভালোবাসেন, যে ফাতেমাকে আল্লাহ নবী বলেছিলেন, আমার ফাতেমা হলো জান্নাতের মহিলাদের সরদারিনী।
আমার আম্মা জান হযরত ফাতেমা, যে আম্মা জানকে আল্লাহ পাক এতটা ভালোবাসেন, হযরত ফাতেমাকে এতটা মহব্বত করেন, এতটা ভালোবাসেন যে ফাতেমাকে আল্লাহ নবী বলেছিলেন, আমার ফাতেমা হলো জান্নাতের মহিলাদের সরদারিনী।
আল্লাহ নবী কি বলেছিলেন?
আল্লাহ নবী কি বলেছিলেন?
ও নানু ভাই, এই কন্টেস্ট আমি তোমার কাছে হেরে গেলাম।
ও ভাই, এই কন্টেস্ট আমি তোমার কাছে হেরে গেলাম।
আমার আম্মা থেকে তোমার আম্মা আল্লাহ পাকের দরবারে অনেক সম্মান, অনেক ইজ্জত, অনেক বড়।
আমার আম্মা থেকে তোমার আম্মা আল্লাহ পাকের দরবারে অনেক সম্মান, অনেক ইজ্জত, অনেক বড়।
আল্লাহ নবীর নামাজ হযরতে হুসাইন বলেছিলেন, ও আমার নানু ভাই, বলতে দেখি আপনার এমন করে আমার নানু জানের নাম কি, আপনার নানু জানের নাম কি?
আল্লাহ নবীর নামাজ হযরতে হুসাইন বলেছিলেন, ও আমার নানু ভাই, বলো দেখি আপনার করে আমার নানু জানের নাম কি, আপনার নানু জানের নাম কি?
বলেছিলেন আব্দুল ওয়াহাব জোহরি।
বলেছিলেন আব্দুল ওয়াহাব জোহরি।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্দুল ওয়াহাব জোহরিকে কেউ তো চেনে না, জানে না।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্দুল ওয়াহাব জোহরিকে কেউ তো চেনে না, জানে না।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার নানু জানকে কি চেনেন?
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার নানু জানকে কি চেনেন?
আমার নানু জান হলো আখির জামানার নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজলাবিন, রাহমাতাল লিল আলামিন।
আমার নানু জান হলো আখির জামানার নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজলাবিন, রাহমাতাল লিল আলামিন।
আমার নানু জান আল্লাহ পাক কুল কায়নাতকে সৃষ্টি করেছেন।
আমার নানু
ও নানু ভাই, আপনার নানা জানের থেকে আমার নানা বড়। আল্লাহ নবী এমন করে ওই কণ্ঠে বলে দিলেন, মিসকে মিসকে হেসে বললেন, ও আমার নানু ভাই ইমাম হোসেন, এই কন্টেস্ট আমি হেরে গেলাম তোমার কাছে, আমার নানু জানের থেকে তোমার নানু অনেক বড়। সাহাবায়ে কেরামরা খুশি হয়ে গেলেন, ইমাম হোসেনকে জড়িয়ে ধরলেন, আল্লাহ নবী কোলে করে নিয়ে ঠোঁটে মুখে চুমা দিচ্ছেন। এ আব্বারা তরুণেরা, কোন ইমাম হোসেনকে শহীদ করেছিলেন কারবালার ময়দানে? কারবালার ময়দানে এমন করে তাবু করেছিল ইমাম হোসেন, এমন করে দেখা যায় পানি পিপাসা লেগেছে, এত পানির পিপাসা লেগেছে, 72 জন কাফেলা, প্রত্যেকের পানির পিপাসা লেগেছে, বাচ্চা বাচ্চা মহিলাদের এত পানির তৃষ্ণা লেগেছে, গলার আওয়াজগুলো নরম হয়ে গিয়েছিলেন। হযরতে হুসাইন বলেছিলেন, যাও চলে যাও, এমন করে খিমা চলে যাও, ফুরাত নদীর পানি নিয়ে আসো। ফুরাত নদীতে গিয়ে দেখলেন ফুরাতের পাড়গুলো এমন করে এজিদ বাহিনীরা ঘিরে নিয়ে নিয়েছেন, এমন করে পানি পান করতে দেবে না, পানি পান করতে দেবে না, পানি পাওয়া যায় না। ইমাম হোসেন এমন করে 6 মহরম থেকে নিয়ে 9 মহরম পর্যন্ত পানি পান করতে পারে না।
6 মহরম থেকে 9 মহরম পর্যন্ত পানি পাইনি, এজিদ বাহিনীরা ঘিরে রেখে দিয়েছে, পানি দিতে দেয়নি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর তিনটে সন্তান ছিলেন। প্রথম সন্তান হলো হযরত আলী। আব্বাজানকে এত ভালোবাসতেন, প্রথম সন্তানের নাম রেখেছিলেন আলী। দ্বিতীয় যখন সন্তান হলো, দ্বিতীয় সন্তানেরও নাম রাখলেন আলী। তৃতীয় যখন সন্তান হলো, তৃতীয় সন্তানের নামও রাখলেন আলী। চিনবেন কি করে? বড় সাহেবজাদার নাম ছিলেন আলী আসগার, দ্বিতীয় আলী আক্কাস, তৃতীয় আলী আসগার, আলী আউসা। এই নাম দিয়ে রেখেছিলেন চেনার জন্য, চেনার জন্য এই নাম দিয়েছিলেন। বাচ্চা আলী আসগার এত পানির পিপাসা লেগেছে,
ইমাম হোসাইনের
ইমাম হোসাইনের বিবি
বিবি বলেছিলেন, স্বামী গো,
বলেছিলেন, স্বামী গো,
বাচ্চাটাকে নিয়ে একটু পানি পান করিয়ে আনো, পানির বড্ড পিপাসা লেগেছে,
বাচ্চাটাকে নিয়ে একটু পানি পান করিয়ে আনো, পানির বড্ড পিপাসা লেগেছে,
বড্ড পানির পিপাসা লেগেছে।
বড্ড পানির পিপাসা লেগেছে।
আলী আসগারকে নিয়ে যখন কোলে করে ইমামে হোসাইন ফুরাতের ধারে যখন গিয়েছেন, ওদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এজিদ বাহিনীর সঙ্গী সাথীরা 22,500 শহীদ, এই বাচ্চাটা কি দোষ করেছে?
আলী আসগারকে নিয়ে যখন কোলে করে ইমাম হোসাইন ফুরাতের ধারে যখন গিয়েছেন, ওদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এজিদ বাহিনীর সঙ্গী সাথীরা 22,500 শহীদ, এই বাচ্চাটা কি দোষ করেছে?
এই বাচ্চাটার একটু পানি দাও।
এই বাচ্চাটার একটু পানি দাও।
তোমরা কোন ইমাম হোসাইনের বিরুদ্ধে লড়াই করতে এসেছো?
তোমরা কোন ইমাম হোসাইনের বিরুদ্ধে লড়াই করতে এসেছো?
কোন হোসাইনকে শহীদ করতে এসেছো?
কোন হোসাইনকে শহীদ করতে এসেছো?
যে হোসাইনের নানুজানের হাতে হাউজে কাউসারের পানি পান করবে কিয়ামতের মাঠে।
যে হোসাইনের নানুজানের হাতে হাউজে কাউসারের পানি পান করবে কিয়ামতের মাঠে।
কোন হোসাইনকে শহীদ করতে এসেছো?
কোন হোসাইনকে শহীদ করতে এসেছো?
যে হোসাইনের নানুজানের নামে জুম্মা খুতবায় নানুজানের নাম বলা হয়, দরুদ পড়া হয়, সেই হোসাইনকে শহীদ করতে এসেছো।
যে হোসাইনের নানুজানের নামে জুম্মা খুতবায় নানুজানের নাম বলা হয়, দরুদ পড়া হয়, সেই হোসাইনকে শহীদ করতে এসেছো।
এই ছোট্ট বাচ্চাটা, পানি দাও, পানি দেওয়া হলো না,
এই ছোট্ট বাচ্চাটা পানি দাও, পানি দেওয়া হলো না,
বরং দূর থেকে তীর নিক্ষেপ করলো।
বরং তীর নিক্ষেপ করলো।
আলী আসগারের ছোট্ট
আসগারের ছোট্ট
বুকে তীরটা লাগলো, শহীদ হয়ে গেল।
বুকে তীরটা লাগলো, শহীদ হয়ে গেল।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, এই ইয়াজিদের দলেরা কি সর্বনাশ করলে,
ইমাম হুসাইন বললেন, এই ইয়াজিদের দলেরা কি সর্বনাশ করলে,
একে মেরে দিলে, শহীদ করে দিলে।
মেরে দিলে, শহীদ করে দিলে।
এই আলী আসগারের আম্মার কাছে আমি কি জবাব দেব?
এই আলী আসগারের আম্মার কাছে আমি কি জবাব দেব?
আল্লাহর
আল্লাহর
নবীর নামাসা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ওই আলী আসগারকে নিয়ে বিবির কাছে নিয়ে গেলেন, এই লাও আলী আসগারকে লাও, শারাবান তহুর আর পানি পান করিয়ে এনেছি।
নবীর নামাসা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ওই আলী আসগারকে নিয়ে বিবির কাছে নিয়ে গেলেন, এলাও আলী আসগারকে লাও, শারাবান তহুর আর পানি পান করিয়ে এনেছি।
ইমামে হোসাইনের বিবি বুঝতে পেরে গেল আলী আসগার আর দুনিয়ায় নাই, বুকে জড়িয়ে নিয়ে কাঁদতে লাগলো।
ইমামে হোসাইনের বিবি বুঝতে পেরে গেল আলী আসগার আর দুনিয়ায় নাই, বুকে জড়িয়ে নিয়ে কাঁদতে লাগলো।
ইমাম হোসাইন বলতে লাগলো, এজিদ বাহিনীর সঙ্গীরা, কোন হোসাইনকে শহীদ করতে এসেছো তোমরা?
ইমাম হোসাইন বলতে লাগলো, এজিদ বাহিনীর সঙ্গীরা, কোন হোসাইনকে শহীদ করতে এসেছো তোমরা?
কোন হোসাইনকে শহীদ করতে এসেছো?
কোন হোসাইনকে শহীদ করতে এসেছো?
আমার নানুজানকে বলে তোমাদের কাউসারের পানি পান করাবো।
আমার নানুকে বলে কাউসারের পানি পান করাবো।
ইমাম হোসাইনকে বলা হলো, নাই মহরম, এজিদ বাহিনীরা যুদ্ধ করবে।
ইমাম হোসাইনকে বলা হলো, নাই মহরম, এজিদ বাহিনীরা যুদ্ধ করবে।
ইমাম হোসাইন বলল, আজকে আমি যুদ্ধ করতে পারবো না, আজকে আশুরার রাত,
ইমাম হোসাইন বলল, আজকে আমি যুদ্ধ করতে পারবো না, আজকে আশুরার রাত,
আমি আজকে একটু ইবাদত করব,
আমি আজকে একটু ইবাদত করব,
তোমরাও ইবাদত করো।
তোমরাও ইবাদত করো।
এজিদের লোকেরা বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে জিয়াদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেছিলেন, এই ইমামে হোসাইন, তোমার ইবাদত করা তোমরা করো, আমরা ইবাদত করব না।
এজিদের লোকেরা বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে জিয়াদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেছিলেন, এই ইমাম হোসাইন, তোমার ইবাদত করা তোমরা করো, আমরা ইবাদত করব না।
যুদ্ধ যদি করতে হয় আগামীকাল সকালে আপনাদের সঙ্গে দেখা হবে।
যুদ্ধ যদি করতে হয় আগামীকাল সকালে আপনাদের সঙ্গে দেখা হবে।
এজিদ বাহিনীরা যুদ্ধের জন্য রেডি হয়ে গেল।
এজিদ বাহিনীরা যুদ্ধের জন্য রেডি হয়ে গেল।
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলে দিলেন, আমার সঙ্গে সাথীরা, এখানে পানি পাওয়া যাবে নি, তাইমুম করে নাও সবাই, করে নিয়ে যে যার খিমায় আজকে রাতে একটু ইবাদত করো, মন খুলে ইবাদত করো।
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলে দিলেন, আমার সঙ্গে সাথীরা, এখানে পানি পাওয়া যাবে নি, তাইমুম করে নাও সবাই, করে নিয়ে যে যার খিমায় আজকে রাতে একটু ইবাদত করো, মন খুলে ইবাদত করো।
জানি না আগামীকাল সকালে কি হবে, সব শহীদ হয়ে যেতে হবে।
জানি না আগামীকাল সকালে কি হবে, সব শহীদ হয়ে যেতে হবে।
যে যার খুশি মন খুলে ইবাদত করো।
যে যার খুশি মন খুলে ইবাদত করো।
খিমায় চলে গেলেন সবাই, যে যার মতন ইবাদত করছে, সারা রাত ধরে ইবাদত করছে আল্লাহ পাকের দরবারে।
খিমায় চলে গেলেন সবাই, যে যার মতন ইবাদত করছে, সারা রাত ধরে ইবাদত করছে আল্লাহ পাকের দরবারে।
ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু ইবাদত করছে,
ইমাম হোসাইন ইবাদত করছে,
ফজরের নামাজটা আদায় করে নিলে, করে নিয়ে একটু নিদ্রায় চলে গেলেন।
ফজরের নামাজটা আদায় করে নিলে, করে নিয়ে একটু নিদ্রায় চলে গেলেন।
দেখতে পেল
দেখতে পেল আল্লাহ রাসূল স্বপ্নে ইমাম হোসেনের সঙ্গে দেখা হয়ে গেল।
আল্লাহ রসুল স্বপ্নে ইমামে হোসেনের সঙ্গে দেখা হয়ে গেল।